BJP র দাদাগিরি যাত্রীবাহী বাসে শুনে অবাক লাগছে। বলে রাখা ভালো, ভোট যুদ্ধ যতই এগিয়ে আসছে ততই যেন রাজনৈতিক নেতা মন্ত্রীদের দাদাগিরির মাত্রা বেড়েই চলছে। তেমনই এক ঘটনার সাক্ষী রইল যাত্রীবাহী বাস। ঘটনাস্থল এবার হুগলি জেলার Dankuni তে। উল্লেখ্যভাবে বলে রাখা ভালো, যাত্রীবাহী বাস দাঁড় করিয়ে BJP বিধায়কের দাদাগিরি। স্থানীয় সূত্রের খবর, রবিবার বিকেলে কলকাতা থেকে পুরশুড়া ফেরার পথে Dankuni র টিএন মুখার্জি রোডে একটি বাসকে ওভারটেক করতে গিয়ে বিপত্তি, ক্ষতিগ্রস্ত হয় পুরশুড়া BJP র বিধায়ক বিমান ঘোষের গাড়ি। বিধায়কের গাড়ির সঙ্গে ধাক্কা লাগে একটি বাসে। খুবই সামান্য সে ধাক্কায় বিধায়কের গাড়ির একটু অংশ চটে যায়। তাতেই মেজাজ হারিয়ে বাস দাঁড় করিয়ে বিধায়কের নিরাপত্তা রক্ষীরা বেরিয়ে এসে রাস্তার মাঝখানে যাত্রী বোঝাই বাস আটকে ক্ষতিপূরণ আদায়ের চেষ্টা করে, এমনটাই অভিযোগ জানাচ্ছে বাসের কন্ডাক্টর। বাস কন্ডাক্টরের দাবি, প্রায় 15,000 টাকা ক্ষতিপূরণ চায় বিধায়কের গাড়ির চালক। যদিও এ বিষয়ে বিধায়ক প্রতিক্রিয়া দিতে চাননি। এই ঘটনাকে কেন্দ্র করে তাৎক্ষণিক সাময়িক যানজট সৃষ্টি হয় রাস্তায়। অপরদিকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। BJP বিধায়ককে তোলাবাজ বলছে শাসক দল। এই বিষয়ে রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শুভদীপ মুখার্জি তিনি জানান, BJP র বিধায়ক তিনি শুভেন্দু অধিকারীর থেকে শিক্ষা নিয়ে তোলাবাজি করতে নেমেছেন রাস্তায়। পুরশুড়ার এমন কোনো জায়গা নেই যেখানে তোলাবাজির অভিযোগ নেই বিধায়কের বিরুদ্ধে। তার গাড়িতে সামান্য পরিমাণ চোট লেগেছিল, গাড়ির সামান্য রং চলে গেছে, 15,000 টাকা দাবি করছেন। এর থেকে বোঝা যায় হয় তার গাড়িতে কোনো ইন্স্যুরেন্স নেই, তিনি বিনা ইন্স্যুরেন্সে গাড়ি চড়ছেন, নচেত তিনি উদ্দেশ্য প্রণীতভাবে নিজের ক্ষমতার অপব্যবহার করে তোলাবাজি করছেন। এই ঘটনা প্রসঙ্গে আপনাদের মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও অন্যান্য খবর জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে জনতা এক্সপ্রেস, জনতার মনে জনতার কণ্ঠে।
ভিডিও আছে আপনি
কোথায় রাস্তার মাঝখানে আছে দেখো।
ওখানে দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে আপনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দাদা এটা কার গাড়ি দাদা? হ্যাঁ দাদা
আরে কথা বলছি তো নাকি, গাড়িটা কোথাও লেগে গেছে গাড়িটা, কথা বলছি, গাড়িটা তো অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখা কথা বলছি এমএলএ
এটা কার গাড়ি? কার অ্যাক্সিডেন্ট? কার গাড়ি এটা? কোন এমএলএ? কোথাকার দাদা?
বাইরে বাইরে।
বাইরে বলতে আমি তো গাড়িতে দেখলাম পুরশুড়ার এমএলএ বসে আছেন, বিমান ঘোষ মহাশয়। উনি কি পুরশুড়ার এমএলএ? কি হয়েছে দাদা?
গাড়ি কোথায় লেগেছে? আমি ডান দিকে লেগেছে বুঝতে পারিনি।
আচ্ছা
ওই বাঁ দিকে, আমি বাঁ দিকে কন্ট্রাক্টর, ডান দিকে কোথায় কোথায় লেগে গেছে।
আচ্ছা, তা এখন কি দাবি করছেন ওনার?
উনি দাবি করছেন 15,000 টাকা।
এইটা টাকা পাকা না, এটা রং করে দেবে ব্যাস, টাকা পয়সা কিছু ব্যাপার নেই, রং করে দেবে, যেটা ক্ষতি হয়েছে সেটা রং করে দেবে।
আপনি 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 এই গাড়ির ড্রাইভার?
হ্যাঁ হ্যাঁ, এমএলএর গাড়ি।
এই গাড়িটা কার? গাড়িটা কার? কোথাকার এমএলএ? পুরশুড়ার এমএলএ। উনি কি গাড়িতে আছেন?
দাদা, ও দাদা।
আমরা এই গাড়ি দাঁড় করিয়ে রেখেছেন, ওই জন্য আমরা ভিডিওটা করছি। আচ্ছা ঠিক আছে।
হচ্ছে যদি কোনো গুরুতর অ্যাক্সিডেন্ট হতো তাহলে তার নয় কথা ছিল। আমি দেখলাম আপনাদের সংবাদ মাধ্যমের থেকেই ভিডিও আমি দেখতে পেলাম যে গাড়িটির, ওনার সাদা রঙের একটি গাড়ি, ওনার গাড়িটির ডান দিকে পেছনের দিকে হালকা একটুখানি স্ক্র্যাচ লেগেছিল, যেটি কোনো মতেই 15,000 টাকা খরচা হয় না। ওনার যদি ধাক্কাই লাগে গাড়ির, ইন্স্যুরেন্স কোম্পানি আছে, সেই ইন্স্যুরেন্স ক্লেম করলেই তো পেয়ে যেতেন উনি। তাহলে হয় উনি ইন্স্যুরেন্স ওনার গাড়ির নেই, ইন্স্যুরেন্স ছাড়া উনি গাড়ি চালাচ্ছেন, আর না হলে ওদের যেটা স্বভাব তোলাবাজি করা। এই বিমান ঘোষ পুরশুড়ায় বিখ্যাত হচ্ছে, 5 বছরে পুরশুড়ার মানুষ একে খালি তোলাবাজি করতেই দেখেছে। পুরশুড়ায় বালি থেকে, পুরশুড়ায় আলুর কোল্ড স্টোরেজ থেকে পয়সা তোলাই হচ্ছে এর একমাত্র কাজ। পুরশুড়ার মানুষ একে কোনোদিন পায়নি মানুষের কাজের জন্য, মানুষের পাশে। পুরশুড়ায় যখন গত বছরও যখন বন্যা হয়েছে, আমরা দিনের পর দিন গেছি, আমরা দেখতে পাইনি কোনোদিন যে উনি এলাকার বিধায়ক হিসাবে একটা মানুষকেও একটা ত্রিপল দিয়ে বা কিছু দিয়ে সাহায্য করতে আমরা দেখতে পাইনি। ওদের স্বভাবই হচ্ছে এইটা। আর এটা ওকে বলুন, আপনারা প্রশ্নটা করুন ওর যে গুরু আছে ওই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। কারণ এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তো কিছুদিন আগে বড় বড় কথা বলেছিলেন, তাদের সব লিস্ট বার করে যে তোলাবাজি করে, এই করে ওই করে বলে। ওকে প্রশ্নটা করুন যে আপনার সব থেকে বড় শিষ্য এই তোলাবাজ বিমান ঘোষ, যে একটা সাধারণ বাস ড্রাইভারকে, বাস কন্ট্রাক্টরকে আটকে তার থেকে 15,000 টাকা চাইছে, আপনি কি বলবেন? এই প্রশ্নটা শুভেন্দু অধিকারীকে করুন। এ সমস্ত তোলাবাজি, ধমকানি, হুমকি, ভয় দেখানো, এগুলো হচ্ছে ওদেরই কাজ। আর এই ঘটনা থেকে এটা প্রমাণিত যে এই সব করাই হচ্ছে BJP র বিধায়কদের, BJP র নেতাদের একমাত্র কাজ। এরা মানুষের কথা ভাবে না, এরা মানুষের কাজ করে না, এরা মানুষের পাশে নেই, এরা এই ধমকানি চমকানি এসবেতেই আছে। আমি তো শুনলাম যখন সংবাদ মাধ্যম নাকি যখন বিমান ঘোষকে, বিমানবাবুকে ধরেছে, সে তখন পালিয়ে গেছে চোরের মতো। তাহলে পালালো কেন? সে যদি ঠিকই করতো, সে যদি কোনো ভুল না করতো, তাহলে সে পালালো কেন? এই প্রশ্নগুলো ওদের ওই তোলাবাজ নেতাদেরকে করুন।
আপনার নাম?
শুভদীপ মুখার্জি, আমি রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের আমি সাধারণ সম্পাদক।
আর নিত্য নতুন খবরের আপডেট পেতে আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলটি ফলো করুন।